আজ গুরু পূর্ণিমা। গুরু এই শব্দটি খুব গভীর একটি শব্দ। চাইলেই যে কেউ যথার্থ গুরু হতে পারেন না, আবার সেরকমই যথার্থ শিষ্য হওয়াও খুব কঠিন একটি কাজ। গুরুর প্রতি কতটা বিশ্বাস, কতটা আস্থা রাখতে হয় তারই একটি ঘটনা তুলে ধরব আজকের এই আলোচনায়। যেদিন স্বামীজি তার প্রিয় শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর আনুষ্ঠানিকভাবে গুরু হয়েছিলেন, অর্থাৎ তাকে দীক্ষা দিয়েছিলেন, সেই ঐশ্বরিক দিনের ঘটনা আজকে আলোচনা করব। দিনটা ছিল 1897 সালের 1 মে। যদিও এই তারিখটি নিয়ে বিতর্ক আছে। স্বামী গম্ভীরানন্দজি এই তারিখটি উল্লেখ করেছেন, আবার শরৎচন্দ্র চক্রবর্তী তিনি অন্য একটি তারিখ উল্লেখ করেছেন। যাই হোক, সেটি অন্য বিষয়, বিতর্কটি আমাদের বিষয় নয়। আমাদের বিষয় হলো মূল ঘটনাটি এবং সেই ঘটনার মাধ্যমে যে শিক্ষা এই দিব্য পুরুষেরা আমাদেরকে দিয়ে গেছেন সেইটি বোঝা। তো ওই দিন তখন মঠ ছিল আলমবাজারে। শরৎচন্দ্র চক্রবর্তী একদম সকাল 8টায় গঙ্গা স্নান করে কিছু জিনিসপত্র কিনে নিয়ে মঠে প্রবেশ করলেন। এই প্রসঙ্গে বলে রাখি যে আগে থেকেই ঠিক করা ছিল যে এই দিন স্বামীজি শরৎচন্দ্র মহাশয়কে দীক্ষা দেবেন। তো সেই মতো প্রস্তুতি নিয়ে সকালবেলায় গঙ্গা স্নান করে শরৎচন্দ্র মহাশয় মঠে আসলেন এবং শরৎবাবুকে দেখে স্বামীজি বলছেন, আমরা তো জানি যে স্বামীজি কৌতুকপ্রিয় মানুষ ছিলেন, তার রসবোধ ছিল অতুলনীয়। তো মজা করেই স্বামীজি বলছেন শিষ্যকে যে কিরে, আজ তো তোকে বলি দিতে হবে, তাই না? তো এরপর আরও কিছু বিষয় নিয়ে শরৎচন্দ্র মহাশয়ের সাথে স্বামীজি কথাবার্তা বলছেন। ওই আমেরিকার প্রসঙ্গ টেনে এনে কিছু কথা, তারপর গুরুর মাহাত্ম্য নিয়ে কিছু কথা। তো এই কথা বলতে বলতে স্বামীজি শরৎচন্দ্র মহাশয়কে কিছু প্রশ্ন করলেন, অর্থাৎ শিষ্যকে একটু বাজিয়ে দেখবেন বলেই যে তার গুরুর প্রতি বিশ্বাস, তার প্রতি বিশ্বাস কতটা পরীক্ষা করে দেখছেন স্বামীজি। তো স্বামীজি প্রশ্ন করছেন, তোকে যখন যা কাজ করতে বলবো তখনই তা যথাসাধ্য করবি তো? তো মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন শরৎচন্দ্র মহাশয়। তো ওই অবস্থাতেই সম্মতি জানিয়ে তিনি পারবো এই কথাটি বললেন। স্বামীজি প্রশ্ন আরও কঠিন করছেন, বলছেন যদি গঙ্গায় ঝাঁপ দিলে বা ছাদ থেকে লাফিয়ে পড়লে তোর মঙ্গল হবে এই বুঝে তা তোকে করতে বলি, তাহলে তাও অবিচারে করতে পারবি তো? খুব কঠিন একটি পরীক্ষায় শিষ্যকে স্বামীজি ফেললেন যে তাহলে তাও অবিচারে করতে পারবি তো? এই অবিচারে শব্দটি খুব গুরুত্বপূর্ণ, স্বামীজি এখানে ব্যবহার করছেন। অর্থাৎ গুরু বলছেন আর সেটি বিচার করে ঠিক ভেবে তারপর সেটি পালন করা একরকম, আর গুরু বলছেন বলেই কিচ্ছু বিচার না করে অবিচারে সেটি পালন করা আর এক বিষয়। শুধুমাত্র বিশ্বাসের জোরে, শুধুমাত্র ভক্তির জোরে এই বিশ্বাসের তীব্রতা এতটাই থাকবে যে অবিচারে সেটি পালন করতে হবে। এই একটি শব্দে এই বিশ্বাসের তীব্রতা স্বামীজি এখানে পরিষ্কার করে দিচ্ছেন। তো শরৎচন্দ্র মহাশয় এটির উত্তরও পারবো বলে সম্মতি দিলেন।
তো এবারে স্বামীজি বলছেন, দেখ ভেবে চিনতে বল, না হলে সহসা গুরু বলে গ্রহণ করতে এগুসনি। অর্থাৎ এই যে শিষ্য পারব কথাটি বলছেন, এই পারবর জোর কতটা, সেই গভীরতায় স্বামীজি এখানে মাপছেন। বলছেন, দেখ ভেবে চিনতে বল, পারলেই তবে আমাকে গুরু বলে গ্রহণ কর, না হলে হঠাৎ ওই হুজুকে পড়ে যে আমি স্বামীজিকে গুরু বলে মানবো আজকের থেকে, হঠাৎ খেয়াল উঠলো আর চলে গেলাম, এরম করতে বারণ করছেন স্বামীজি। যদিও স্বামীজি শরৎচন্দ্র মহাশয়ের বিষয়ে আগে থেকেই নিশ্চিন্ত ছিলেন এবং তাই জন্যেই তিনি দীক্ষা দেবেন বলে রাজি হয়েছিলেন। তিনি নিশ্চিন্ত না হলে, তিনি না বুঝলে এই দিনটি কখনোই আসতো না। তবুও স্বামীজি যেন ওই নিশ্চিন্ত হওয়ার উপরে একটি শিলমোহর মেরে দিলেন। তো তারপর স্বামীজি যথার্থ গুরুর সম্পর্কে একটি ধারণা শিষ্যকে দিচ্ছেন। স্বামীজি বলছেন, যিনি এই সংসার মায়ার পারে নিয়ে যান, যিনি কৃপা করে মস্তিষ্কের সমস্ত আধিব্যাধি বিনষ্ট করেন, তিনি যথার্থ গুরু। তো এরপর স্বামীজি আর শিষ্যের মধ্যে আরও কিছু বার্তালাপ হলো, ওই বৈদিক কিছু প্রথা নিয়ে কথাবার্তা চলল। তারপর সকাল 9টা বাজল। স্বামীজি ওই দিন আর গঙ্গায় গেলেন না স্নান করতে, মঠের মধ্যেই স্নান করলেন। তারপর একটি নতুন গৈরিক বস্ত্র পরিধান করলেন। তারপর ঠাকুরের ঘরে প্রবেশ করলেন। এরপর আসন গ্রহণ করলেন। আর ওই ঠাকুর ঘরের বাইরেই শরৎচন্দ্র মহাশয় দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন যে স্বামীজি কখন তাকে ডাকবে, তারপর তিনি ভিতরে ঢুকবেন। তো স্বামীজি পদ্মাসনে বসে ধ্যানস্থ হলেন। বেশ কিছুক্ষণ পর যখন ধ্যান শেষ হলো, তখন স্বামীজি শরৎচন্দ্র মহাশয়কে ভিতরে ডাকলেন, বললেন, বাবা আয়। তো শরৎবাবু ভিতরে প্রবেশ করা মাত্র স্বামীজি শরৎবাবুকে বললেন, দৌড়ে খিল দে। দৌড় দেওয়া হলে স্বামীজি শরৎবাবুকে বলছেন, স্থির হয়ে আমার বাম পাশে বস। তো স্বামীজির কথা মতো শরৎবাবুও স্বামীজির বাম পাশে বসলেন। তারপর স্বামীজি তার হাত শিষ্যের মাথায় রাখলেন এবং কিছু প্রশ্ন করলেন। শরৎবাবুও সেই কথাগুলোর যথাযথ উত্তর দিলেন। তারপর স্বামীজি শরৎবাবুর কানে বীজ মন্ত্রটি তিনবার উচ্চারণ করলেন এবং তারপর শিষ্যকে বললেন তিনবার উচ্চারণ করতে। তারপর শরৎবাবুর চোখের দিকে স্বামীজি এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। বেশ কিছুক্ষণ কেটে গেল। তারপর স্বামীজি শরৎবাবুকে বলছেন, এবার গুরু দক্ষিণা দে। শরৎবাবু বলছেন, কি দেব? স্বামীজি তখন বলছেন যে যা ভাণ্ডারে যা, সেখান থেকে কোনো ফল নিয়ে এসে দে। তো শরৎবাবুও সেই মতো ভাণ্ডার থেকে 10টি লিচু নিয়ে এসে স্বামীজিকে দিলেন এবং স্বামীজিও সেই লিচুগুলো এক এক করে খেয়ে নিলেন। খাওয়া হয়ে যাওয়ার পর তিনি শরৎবাবুকে বলছেন, যা এবার তোর গুরুদক্ষিণা সম্পন্ন হলো। তার সাথে সম্পন্ন হলো দীক্ষাদান। আনুষ্ঠানিকভাবে স্বামীজি তার প্রিয় শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর গুরু হয়ে উঠলেন। এই গুরু আর শিষ্যের সম্পর্ক অতি বিরল। এমন গুরু পাওয়া বিরল, এমন শিষ্য পাওয়াও বিরল।
গুরুর প্রতি শিষ্যের যে কতটা বিশ্বাস থাকা চাই, সেই বিশ্বাসের জোর তীব্রতা কতটা হওয়া চাই, এই ঘটনাটি তার একটি জ্বলন্ত উদাহরণ। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।